এটা হলো জামাটা, জামার পাটটা এরকম হবে। এটা হলো ব্যাক সাইড, ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। ওড়নাটা হবে এভাবে। এটা হলো ওড়না, এটা হলো সালোয়ারের কাপড়। 100% সুতি। কাপড়টা এত মোটা যে আমি যে গস কাপড় বিক্রি করি তার সমান, 80 টাকা গস কাপড় বিক্রি করি যে তার সমান কাপড়টা মোটা। একটা থ্রি পিস, উপরেটা হলো, নিচেটা হলো হাতের কাপড়, এটা হলো বডি। জামাটা এভাবে হবে, এটা ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড। মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যেটা জমজম বলে, জমজমের এ গ্রেড এটা। এবং আমাদের প্রত্যেকটা কাপড়ে পাশে লেখা থাকবে জমজম। এটা হলো ওড়নাটা, ওড়নাটা এভাবে হবে, অনেক বড় ওড়না। এটা অর্ধেকটা। এটা সেলোয়ারটা ঠিক ওরকম এরকমের। সেলার কাপড়টা সব থেকে ভালো আমি মনে করি, অনেক সুন্দর, অনেক দামি থ্রি পিসের সেলোয়ারের মতো। এরপরে হলো এটা হলো যে আপনার ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। বিশেষ করে এটাও জমজম। আমি এগুলা যেগুলো দেখাচ্ছি সবগুলো হলো জমজম। তার ওড়নাটা হবে এভাবে একই রকম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ওড়নাটা, কালারটা যথেষ্ট সুন্দর। যখন এটা কেউ অর্ডার করবেন এবং হাতে নেবেন তখন বুঝতে পারবেন যে আসলে কত সুন্দর ছিল এবং হাতে নিতে কত আরামদায়ক। ওড়না, পায়জামার কাপড়টা, সেলোয়ারটা হবে এরকমের। সবগুলো সেলোয়ার কাপড় একই রকম, একই কোয়ালিটির। তারপরে জমজমের আরেকটা কালার, এটার পায়জামাটা হবে এভাবে, সেলোয়ারটা যথারীতি একই রকম হবে সেলোয়ার। এটা হলো ওড়নাটা, ওড়নাটা এভাবে হবে, অনেক বড় ওড়না। জামাটা এভাবে হবে, হলো জামাটা, আর নিচে হলো হাতার কাপড়। এটা সারা গায়ে একই রকম কাজ। নিচেরটা হাতার কাপড়, এই হাতার কাপড়টা হলো এটা এরকমের। লাস্ট হলো এটা। আপনাদের যার যেটা পছন্দ হয় কালার স্ক্রিনশট দিয়া পাঠাই দিবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে।
এই দোকান বন্ধ করেন না, কাস্টমার আইব।
নিচে হলো হাতার কাপড়, এটা হলো বডি ব্যাক সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো গলাটা হলো এভাবে, এটা সেলার হবে, ওড়নাটা এভাবে সেম কালার, মাশাআল্লাহ ডিজিটাল প্রিন্ট, মনে হয় যে একেবারে ফুলগুলো ফুটে আছে এরকম মনে হয়। এটা সেলোয়ারটা এভাবে।